একজন দেহাতি মহিলা কাঁধে হাত রেখে কথা বলছেন ডাক্তারবাবুর সঙ্গে। খোশ গল্প, রান্নার গল্প, পিএনপিসি। এ ডাক্তার শুধু ডাক্তার নয়, এ যে তাদেরই ঘরের ছেলে। ফারুক হোসেন যদিও ইন্ডিয়া বুক অফ রেকর্ড এবং Asian book of record holder একটি নাম। প্রত্যন্ত সুন্দরবন এলাকার সন্দেশখালির অলিতে গলিতে, আলপথে, মেছোভেরিতে হ্যামলিনের বাসুয়ালা ফারুক হোসেন, যিনি এলাকার সব দুঃখগুলিকে ইঁদুরের মতো গর্ত থেকে টেনে বের করে বিসর্জন দেন নদী মোহনা পার করে বঙ্গোপসাগরে। দীর্ঘ বারো বছর ধরে বিনে পয়সায় এলাকার মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়ে আসছেন ডাক্তার ফারুক হোসেন। বাবা ছিলেন দিনমজুর, বর্তমানে তিনি একজন সফল চিকিৎসক। তবে ভোলেননি শিকড়ের ঠিকানা।
আমি যে পরিবেশে বড় হয়েছি এটা একদম পিছিয়ে পড়া একটা জায়গা, গরিব এলাকা, এখানে সবাই দিনমজুর। আমার বাবা দিনমজুর ছিলেন। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে ডাক্তারি পাশ করার পরে অনেকে বলে যে গ্রামের মানুষের পাশে দাঁড়ানো দরকার, এই তাগিদ থেকে আর কি এখানে দাঁড়ানো।
গ্রামের মেছোভেরি এলাকায় তার তৈরি নবদিগন্ত যেন এক তীর্থক্ষেত্র। এই প্রতিষ্ঠান স্কুলছুট আদিবাসী এবং পিছিয়ে পড়া পরিবারের শিশুগুলির জন্য ব্যবস্থা করেছে বিনে পয়সায় শিক্ষা। এলাকার মানুষদের জন্য তৈরি হয়েছে বিনা পয়সার বস্ত্রবাজার। শুধুমাত্র চিকিৎসা পরিষেবা নয়, ইসিজি, নেবুলাইজার, অক্সিজেনের পরিষেবার পাশাপাশি বিনামূল্যে ওষুধও দেন।
বিনা পয়সায় ডাক্তারের কাছে?
হ্যাঁ, আমার কেউ নেই তো, উনি যা দেয় তাই খাই।
পয়সা?
আর ঘর নিয়ে তো কল নেই।
ডাক্তার ফারুক হোসেন আপনাদের দেখেন?
হ্যাঁ, এই আমার এই ল্যাপটপে হাত।
কি আবার আপনাদের চিকিৎসা করেন উনি?
গ্রামের স্কুল ও কলেজের ছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে প্রেশার, সুগার, ইসিজি মাপার কাজ শিখিয়েছেন ইতিমধ্যে। ফলে তিনি না থাকলেও সবসময় পরিষেবা পাচ্ছেন গ্রামের মানুষ। সুন্দরবন অঞ্চলের মেয়েদের স্যানিটারি ন্যাপকিনের ব্যবহারের জন্য সচেতন করেছেন। শুরু করেন বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন দেওয়ার কাজ। বর্তমান সমাজে চিকিৎসা যখন একটা শাইলকির সফল ব্যবসা, তখন নেহাতি ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর কাজ করেন এই বিনে পয়সার ডাক্তার। শামীম মোল্লার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।